ওকে বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা এই পিক্সার ল্যাব দিয়ে কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করবেন। চলুন তাহলে পিক্সার ল্যাবে চলে যাই। এই পিক্সার ল্যাবে চলে যাবেন। চলে যাওয়ার পর তো আপনারা এখানে যাবেন, এখান থেকে এই সাইজটা নেবেন, ইউটিউব থাম্বনেল এইটা নেবেন, তার উপরে ক্লিক করবেন। তারপর দেখেন এইটা আছে, এটা তো পরে এখানে এসে লেয়ারে ক্লিক করে এটা ডিলিট করে দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করবেন, তারপর প্রোফাইল দিয়ে যাবেন আপনারা। এবার এই ব্যাকগ্রাউন্ডটা নেবেন, এইরকম ব্যাকগ্রাউন্ড আপনারা কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাচ্ছি। সেটা আপনারা করতে পারবেন এই ইনশট অ্যাপের মাধ্যমে। আমি ইনশট অ্যাপে চলে গেলাম, এখান থেকে ফটোতে ক্লিক করলাম, তারপর যোগে এখানে ক্লিক করলাম, তারপর আমি এই পিকচারটা নিলাম। দেখেন সাধারণ একটি পিকচারকে আপনারা কীভাবে এইরকম বানাতে পারবেন। তারপর এইখানে ক্লিক করব, করার পর তারপর এটাতেই, তারপরে সব ক্যাপাসিটিগুলো বাড়িয়ে নেব, একটা একটা বাড়িয়ে নেব। এবার এখানে যেই আপনারা এইটা উপরে নামিয়ে দিবেন, এটা নিচে নামিয়ে দিবেন, এইভাবে দেবেন আপনারা। দেখেন হয়ে গেছে। তারপর এখানে ক্লিক করে এটা বাড়িয়ে দেবো, তারপর টিকশনে ক্লিক করবো। টিকশনে ক্লিক করার পর তারপর আমার তো হয়ে গেল। তারপর আমি আপনারা এক্সপোর্ট করে নেবেন, এটাকে ডাউনলোড করে নেবেন। দেখেন আমার এটা হয়ে গেছে। এখন আমি পিক্সেল ল্যাবে গেলাম। এখন আমার আমি গ্যালারি থেকে আমার পিকচারটা নেব, এই পিকচারটা আমি দেবো। এখানে প্রোফাইল গ্যালারিতে দিয়ে আমি আমার পিকচারটা নিয়ে নিলাম। পিকচারটা এইভাবে বাড়িয়ে নেব। বাড়িয়ে নেওয়ার পর তারপর এই যোগ এখানে আবার ক্লিক করব, করার পর লাস্টে অপশানটা অপশানে ক্লিক করব। এখান থেকে তারপর কালো রং নেব, নেওয়ার পর সবগুলোকে একশো পার্সেন্ট করে দেবো। এইভাবে এটাকে নেব।
তো ভিডিও লেয়ারে ক্লিক করব, করার পর এই কালো রংটা আপনার পিক্স ফোর পিকচারের পেছনে দেবো এইভাবে। দেখেন জিনিসটা কিন্তু কত সুন্দর হয়ে যাচ্ছে। তারপর লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেবো। লক করে দেওয়ার পর আবার যোগ এখানে ক্লিক করব, করার পর প্রোফাইল গ্যালারি, গ্যালারিতে গিয়ে আপনার ইয়েটা খুঁজবেন। না, এবার টেক্সট লেয়ার লেয়ারে দিয়ে এটাকে লক করে দেবো। দেওয়ার পর এই এই অপশানে চলে যাব, এখান থেকে যোগ এইখানে চলে যাবো টেক্সটে। তারপর এখানে যেয়ে আমি লিখব, এখানে ওকেতে ক্লিক করব, কবে এটা এদিকে বাড়িয়ে নেব। তারপর কালার নেব, এখান থেকে আমি কালো কালারটা নিলাম। এবার টেক্সটে ক্লিক করলাম, এদিকে আসলে ফোন মানে ডাবল এ অপশানে চলে যাব। তারপর আপনার যেটা পছন্দ আপনি সেটা নেবেন। আমি এটা নিলাম, নিয়ে ওকেতে ক্লিক করলাম। আমি এই অপশানে ক্লিক করব, করার পর এটাকে অন করে দেবো। তারপর আমি এই এটা নিয়ে নিলাম, নিয়ে এভাবে লেখাটা লিখে দিলাম। আপনারা বুঝতেই পারছেন যে থাম্বনেল বানানো কতটা সহজ। যারা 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 এরকম থাম্বনেল বানাতে বানা শিখতে চান, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।